রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। দেখুন বন্ধুরা, রোজকার মতো আজকেও একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে বানাবো মিষ্টি দই, জামাই ষষ্ঠীর স্পেশাল বাড়িতে বানানো বাড়িতে বানানো জিনিসই খেতেই আলাদা। দেখুন বাজার থেকে আর কিনবো না, কালকে জামাই ষষ্ঠী, তার জন্য আজকে আমি বানাচ্ছি। দেখুন এখানে দুশো গ্রাম দুধ আছে, আর আমি এখানে জল নিয়েছি দেখুন এক লিটার, একটা ফুটির বোতলে এক লিটার জল, পুরো জলটা পুরো একদম মাপ করে নিতে হবে। এবারে কড়াইটা বসিয়ে দিয়েছি, গ্যাসটা জেলে জলটা দিয়ে দিচ্ছি এর মধ্যে। এক লিটার জল আমি দেবো। দেখুন বন্ধুরা, পুরো এক লিটার জল দিয়েছি দুশো গ্রাম দুধের জন্য। জলটা একটু উষ্ণ গরম হয়ে আসলেই এবারে আমি দুধটাকে দিয়ে গুলে নেব। দেখুন দুধটা আমি কেটে নিচ্ছি। দেখুন বন্ধুরা, জলে হাত দিয়ে দেখলাম উষ্ণ জল গরম হয়ে গিয়েছে। এর মধ্যে আমি দুধটাকে দিয়ে দেবো। বেশি গরম করলে দলা পাকিয়ে যাওয়ার ভয় আছে, কিন্তু উষ্ণ গরম জল করে আমি দুধটাকে গুলে নেব। এবারে আমি দুধটাকে এই জলের সাথে ভালোভাবে মিশিয়ে দিলাম। দেখুন দেখুন একটুও দলা পাকায়নি। এইভাবে দুধটাকে, গুঁড়ো দুধটাকে এইভাবে জল দিয়ে মাখালে একটুও দলা পাকায় না। দেখুন কত সুন্দর হয়ে গিয়েছে। একটা মাপ নিতে হবে, মাপে করলে এই দইটা দারুণ বসবে। দেখুন এইভাবে নিয়েছি। দেখুন এবারে এই দুধটাকে আমি এক লিটার জলটাকে ফুটিয়ে আমি সাড়ে সাতশো করবো। দেখুন এইভাবে একটু ফোটাবো শুধু।
দেখুন বন্ধুরা, এখানে আমি একশো খুলি দই নিয়ে এসেছি। এটা টক দই না, এটা মিষ্টি দই। দেখুন এইভাবে, দেখুন এই মিষ্টি দইটাকে আমি এই একটা মালসা নিয়েছি, আগের থেকে বালি ভেঙে পরিষ্কার করে নিয়েছি। বা মালসাটাকে ধুলে হবে না, তাহলে দইটা ভালো জমবে না। এর মধ্যে আমি অল্প সামান্য দই দিয়ে ভালো করে মালসাটাকে মাখিয়ে নেবো আগে। এই কাজগুলো একটু আগে থেকে করে নিতে হবে। দেখুন এখানে আমি ভালোভাবে মালসাটাকে এই দই দিয়ে মাখিয়ে নিচ্ছি। দেখুন এইভাবে সমস্ত জায়গায় এইভাবে একটু মাখিয়ে নিতে হবে। একদম বাড়িতে অতি সহজে এরকম দই বসিয়ে বাড়িতে খেতেও পারো, বা কোনো অনুষ্ঠান হলো মিষ্টি দই খেতে ইচ্ছা হচ্ছে, এইভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখতে পারো, দারুণ হয়। দেখুন এইভাবে আমি মাছ পুরো মালসাটাকে এইভাবে দই দিয়ে মাখিয়ে নিয়েছি। এবারে সাইড করে রেখে দেবো। দেখুন বন্ধুরা, এখানে এইভাবে দুধটাকে নেড়ে যেতে হবে, না হয়তো তলায় লেগে যাওয়ার ভয় থাকে, আর সর পড়তে দিলে হবে না, এইভাবে নেড়ে যেতে হবে। দেখুন বন্ধুরা, এইভাবে তলাটাকে এইভাবে সবসময় একটু নেড়ে রাখতে হবে, যাতে দলা পাকিয়ে যাওয়ার তো কোনো সম্ভাবনা নাই। কেননা আমি একটা ছোট্ট টিপস বলে দিয়েছি কি একটু জল দিয়ে একদম উষ্ণ গরম করে নিয়ে দুধটাকে দিয়ে দিলে একটুও দলা পাকাবে না। দেখুন দুধটা, দেখুন একটুও দলা পাকায়নি। দেখুন বন্ধুরা, দুধটা কি সুন্দর হয়ে দেখুন এই এইভাবে একটা বুজবুজি এসছে। এবারে ভালোভাবে ফুটে যাবে। গিয়ে একটুখানি এই এক লিটার জল আমি সাড়ে সাতশো করে নেব। দেখুন বন্ধুরা, দুধটা আমার হালকা গাঢ় হয়ে এসছে। এর মধ্যে আমি একশো গ্রাম চিনি নিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আবারও আমি এইভাবে নেড়ে যাব। দেখুন বন্ধুরা, দুধটা কত সুন্দর ফুটছে। এর মধ্যে আমি ছোট এলাচ দিয়ে দিলাম সাত আটটা।
এলাচের গন্ধ যারা পছন্দ করো তারা দেবে, আর যারা পছন্দ করো না তারা দেবে না। এইভাবে আমি ভালোভাবে আরও কিছুক্ষণ দুধটাকে জাল দিয়ে গাঢ় করে নেব। বন্ধুরা, দুধটা আমার কতটা গাঢ় হয়ে এসছে। আরও আমি কিছুক্ষণ জাল দিয়ে আর পাঁচ মিনিট জাল দিয়ে আরও একটু গাঢ় করে নিয়ে আসবো। কেননা এর এই দই বসানোটা দুধটা জাল দেওয়ার উপরেই ডিপেন্ড করে কেমন দইটা বসবে। দেখুন কতটা গাঢ় হয়ে এসছে। দেখুন দেখুন সর জমে যাচ্ছে, কিন্তু সরটাকে জমাতে দিলে হবে না। এইভাবে এইভাবে অনাবৃত নেড়ে দুধটাকে ভালো করে জাল করে নিতে হবে। দেখুন এইভাবে নিয়েছি, আরও আমি পাঁচ মিনিট এইভাবে জাল করে নেব। দেখুন বন্ধুরা, একটা ছোট্ট টিপস বলে দিই। এখানে আমি দেখুন মেরি বিস্কুট নিয়েছি। দেখুন এখানে তিন পিস মেরি বিস্কুট নিয়েছি। তোমরা এরম বিস্কুট দিয়ে এইভাবে আমি বিস্কুটটাকে ভালোভাবে হাত দিয়ে ভেঙে নেব, গুঁড়ো করে নেব। দেখুন এইভাবে ভালোভাবে গুঁড়ো করে নিয়ে সাইড করে রেখে দেব। অবশ্যই ভালো করে হাত দিয়ে এইভাবে ভেঙে নিতে হবে। আমার এই দুশো গ্রাম দুধের জন্যে আমি এখানে তিন পিস বিস্কুট নিয়েছি। তোমরা তোমাদের প্রয়োজন মতো বেশি কম করে নিতেই পারো। দেখুন এইভাবে আমি ভালো করে মেখে নিচ্ছি। দেখুন আরও ভালো করে এইভাবে গুঁড়ো করে নেব। এই এই বিস্কুটটা দেওয়ার কারণ এই দইটা আরও দুর্দান্ত খেতে লাগবে বন্ধুরা। এবারে এটাকে আমি সাইড করে রেখে দেবো। মা দেখুন বন্ধুরা, দুধটা কেমন ফুটছে, কি দারুণ কালারটা এসছে দেখুন। আরও আমি একটা টিপস দেখিয়ে দেবো। সাধারণত সবাই জানে, আবার কিছু কিছু বন্ধুরা নাও জানতে পারো যারা নতুন এই রাম দই বসানোর জন্যে চেষ্টা করো। আমি যেভাবে দিয়ে দেখাচ্ছি সেইভাবে যদি বসাও দুর্দান্ত দই বসবে এই মিষ্টি দইটা। আর অনেকে টক দই দিয়ে বসায়, আমি আজকে মিষ্টি দই দিয়ে এই দইটা বসাবো। বন্ধুরা দেখুন কতটা দুধটা ফুটিয়ে কতটা আমি গাঢ় করে নিয়েছি। এই পজিশানে আমি এবার নামিয়ে নেব। নামিয়ে নিয়ে এবারে সাইড করে রেখে দেব। দিয়ে আরও আমি কিছুটা কাজ আছে, সেই কাজটা আমি সেরে নেব। দেখুন এইভাবে দেখুন দুধটা কত সুন্দর গাঢ় হয়ে এসছে।
দেখুন বন্ধুরা, আমি লাভিয়ে নিয়েছি দুধটাকে। দেখুন এবারে আমি একটু ঠান্ডা করে নেব। দেখুন এইভাবে আর একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে এখানে দেখুন এখানে আমি এক চামচ আর হাফ চামচ চিনি দিয়েছি। এটাকে আমি একটু ক্যারামেল তৈরি করে নেব, কেননা এই ক্যারামেলটা দিলে দই কালারটা দুর্দান্ত আসে, তার জন্য। দেখুন বন্ধুরা, আস্তে আস্তে কত সুন্দরভাবে দেখুন চিনিটাকে গলে যাচ্ছে, দেখুন কত সুন্দর। এর মধ্যে আমি এখন হাত লাগাবো না। এবারে আমি এইভাবে একটু আলতো হাতে এইভাবে চিনিটাকে একটুখানি এইভাবে গলিয়ে নেব। দেখুন কত সহজে একটা ক্যারামেল, কত সুন্দর কালার এসছে দেখুন। দেখুন বন্ধুরা, একদম পারফেক্ট ক্যারামেল তৈরি হয়ে গিয়েছে। এর মধ্যে আমি এবারে এক হাতা এই দুধ দিয়ে দিলাম। দেখুন এইভাবে দিয়ে দিয়েছি। এবারে আমি গ্যাসটাকে বন্ধ করে দিয়েছি। দেখুন কত সুন্দর হয়েছে। গ্যাসটাকে দুধটা দেওয়ার পরেই আমি বন্ধ করে দিয়েছি। এই ছোট ছোট জিনিসগুলো যদি তোমরা দেখো তাহলেই একদম বাড়িতে পারফেক্ট বসিয়ে ফেলতে পারো এরকম সুন্দর একটা মিষ্টি দই। দেখুন এইভাবে এবারে আমি এই দুধের মধ্যে এইভাবে দিয়ে দেবো।
এবারে এর সাথে দিয়ে আমি এইভাবে দেখুন কালারটা দেখুন কত সুন্দর এসছে, একটা সুন্দর মিষ্টি কালার চলে এসছে দেখুন। এবারে আমি কিছুক্ষণ এইভাবে একটুখানি এইভাবে ঠান্ডা করে নেব, যাতে আমি হাত দিয়ে আমার হাতের উষ্ণতা না গরম লাগে, হালকা লাগে, সেই অবস্থায় আমি এইভাবে এখন কিছুক্ষণ নেড়ে নেব। দেখুন বন্ধুরা, এর মধ্যে আমি হাত চুবিয়ে দিচ্ছি, দেখুন হাতের মধ্যে অল্প উষ্ণ গরম লাগছে। এর মধ্যে এবারে আমি এই দইটা দেখুন যে বালতির দইটা আছে এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আমি এবার ভালোভাবে এই দইয়ের সাথে মিশিয়ে নেব। এই গরম অবস্থায় ওই দইয়ের ছাঁচটা এর মধ্যে মিশিয়ে দিতে হবে। দেখুন এইভাবে একদম অতি সহজে বাড়িতে এই দইটা আমি বানিয়ে ফেলেছি। দেখুন এবারে আমি দই বসাতে দেবো। দেখুন কত সুন্দরভাবে এর সাথে আমি মিক্সড করে নিয়েছি। দেখুন আর কোনো দলা ভাব নেই, একদম সুন্দরভাবে এর সাথে মিশে গিয়েছে। এবারে আমি বসা বসিয়ে দেবো। যে পাত্রে বসাবো আগেই আমি দেখিয়ে দিয়েছি মাটির পাত্র, সেটা আমি আগে দই দিয়ে একটু কোট করে নিয়েছি। দেখুন এইবারে আমি এর মধ্যে হাত চুবিয়ে দিচ্ছি, কোনো অসুবিধে নেই। এবারে আমি বসিয়ে দেবো। বন্ধুরা এরকম একটা টাওয়াল নিয়েছি আমি, দেখুন এই টাওয়ালের উপরে আমি একটা স্ট্যান্ড বসিয়ে নিয়েছি যাতে জিনিসটা নড়াচড়া না হয়। দেখুন কত সুন্দরভাবে বসিয়ে দিলাম, এইভাবে বসিয়ে দিয়েছি। এবারে আমি এইভাবে এর মধ্যে ঢেলে দেব। আবারও একটু ভালোভাবে এর সাথে নেড়ে কোট করে নেবো। দেখেছো দেখেছো বন্ধুরা, এইভাবে এবারে আমি উপর দিয়ে দেখুন এই যে বিস্কুটের গুঁড়োটা নিয়েছি, ওপর দিয়ে এইভাবে আমি ছড়িয়ে দেবো। খেতে পুরো দুর্দান্ত লাগবে বন্ধুরা, এইভাবে দিলে।
এবারে দেখুন, আমি একটা পেপার নিয়েছি। দেখুন বন্ধুরা, এইভাবে একটা পেপার তলাতে দিয়ে দিয়েছি। দেখুন এইভাবে দিয়ে আরও একটা পেপার নিয়েছি, এইভাবে দেব। বন্ধুরা, এইভাবে আমি এবারে দেখুন এইভাবে দেখুন এইভাবে আমি বেঁধে দিচ্ছি। দেখুন এইভাবে বেঁধে দিয়েছি। এবারে আমি এইভাবে আমি মুড়ে রেখে দেবো গরম জায়গায়। আবার দেখা হবে কালকে সকালে। দইটা কেমন বসলো সেইভাবে দেখিয়ে দেবো কেমন বসলো। আমি এইভাবে মুড়ে রেখে দেবো, একটা গরম জায়গায় রেখে দেবো। তারপরে আবার কাল সকালে আপনাদেরকে দেখিয়ে দেবো কেমন বসলো।
বন্ধুরা, আজকে সকালবেলা আমি চান ধান করে পরিষ্কার হয়ে দেখুন দইয়ের হাঁড়িটা নিয়ে চলে এসেছি। এবার দেখাবো কেমন দইটা বসিয়েছি। এইভাবে আমি সারা রাত মুড়ে রেখেছিলাম। দেখুন, এই দেখুন দইটা শুধু বসেছে, দেখুন কত সুন্দরভাবে। কিন্তু দইটা আমি আর কেটে দেখাবো না। এটা হচ্ছে জামাই জামাই ষষ্ঠীর স্পেশাল দই, জামাই আসলে তারপর কাটবো। দেখুন বন্ধুরা, দইটা কত সুন্দর বসেছে। যদি ভালো লাগে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো।